একজন অসুস্থ লোক সুস্থ হল। যিশু তাহাকে পড়িয়া থাকিতে দেখিয়া ও দীর্ঘকাল সেই অবস্থায় রহিয়াছে জানিয়া কহিলেন, তুমি কি সুস্থ হইতে চাও? যোহন লিখিত সুসমাচার 5 অধ্যায় 6 পদ। ভূমিকা। আমাদের জীবনে অনেক সময় অসুস্থতা আসে আমাদের বিশেষ ভুলের কারণে, সেটা আমরা মানতে চাই আর না চাই। তাই এখানে যে ব্যক্তিটির বিষয় বলা হয়েছে, হতে পারে সে জন্মগতভাবে অসুস্থ ছিল। তার বাবা মা হয়তো ছেলেটিকে দায়িত্ব নেবে না বলে সেই বৈতেসদা পুকুরের পাড়ে দিয়ে রেখেছিল। আর সেই লোকটি 38 বছর ধরে অসুস্থ ছিল। সুস্থতার জন্য প্রস্তুত হওয়া। যিহুদিদের একটি অনুষ্ঠান ছিল। সেই সময়ে যিশু জেরুসালেমে গেলেন এবং মেষদ্বারের কাছে একটা পুকুর ছিল, আর সেই পুকুরের পাড়ে অনেক অসুস্থ ব্যক্তি পড়ে থাকত। তাদের মধ্যে বিভিন্ন ধরনের রোগগ্রস্ত ব্যক্তি ছিল, যেমন অন্ধ, খঞ্জ ও শুকাঙ্গ। এই পুকুরটির নাম ইব্রীয় ভাষায় বৈতেসদা। এখানে একটা বিশেষ সময়ে স্বর্গের দূত এসে ওই পুকুরের জলটিতে কম্পন করে দিত। আর এখানে একটা বিশেষ শর্ত ছিল, ওই পুকুরের জল যখন কম্পন হবে, যে আগে ঝাঁপ দিতে পারবে সেই ব্যক্তি সবার আগে সুস্থ হয়ে বাড়ি চলে যাবে। বৈতেসদায় একজন অসুস্থ লোকের সুস্থ হওয়া এই ঘটনা প্রকাশ করে যে নতুন জীবন যাপন করার জন্য ঈশ্বরের শক্তি দেয়া হয়েছে। এই অসুস্থ অবশ রোগী হল পাপ হিসেবে মানুষের পূর্ণ অসহায়তার ছবি, এবং এখানে আমরা দেখতে পাই যে তাদের উদ্ধার করতে এবং নতুন জীবনযাপন করতে খ্রিস্ট শক্তিদান করেন। বৈতেসদা, যার মানে হল দয়ার ঘর। এখানে 5টি ঘাট ছিল, আর 5টি ঘাটে সব সময় অসুস্থ লোক ভিড় করে থাকত। জলটি যখন কম্পন হয় স্বর্গদূতের মাধ্যমে, তখন অন্যান্য অসুস্থ ব্যক্তিরা ঝাঁপিয়ে পড়ত সেই জলে, কিন্তু সেই 38 বছরের অসুস্থ ব্যক্তিকে কেউ সাহায্য করত না। সেখানে অনেক অসুস্থ লোক থাকা সত্ত্বেও প্রভু যিশু গেলেন যে 38 বছর ধরে অসুস্থ হয়ে পড়ে আছে তার কাছে। তাকে বলেছিলেন, তুমি কি সুস্থ হতে চাও? একজন অসুস্থ ব্যক্তি কখনো কি চাইবে যে সারা জীবন অসুস্থ থাকার জন্য? কখনো চাইবে না। লোকটি বলেছিল, প্রভু, আমি যে সুস্থ হতে চাই, কিন্তু আমাকে কেউ সাহায্য না করলে কিভাবে সুস্থ হব? আমার সাহায্যের দরকার। আমি যখন এই পুকুরটির কাছে যেতে চাই, তখন অন্য কোনো অসুস্থ ব্যক্তি সেই পুকুরটিতে ঝাঁপ দেয়। সুতরাং এভাবে আমি 38 বছর ধরে পড়ে আছি। প্রভু যিশু তাকে বলেছিলেন, তুমি সুস্থ হতে চাও, হ্যাঁ কি না? লোকটি বলেছিল, সুস্থ হতে চাই।
যিশু তাহাকে বলেছিলেন, ওঠো, তোমার খাট তুলে চলে যাও। আর লোকটি তৎক্ষণাৎ সুস্থ হয়ে গেল। এটাই ছিল প্রভু যিশুর তৃতীয় অলৌকিক কাজ। উপসংহার। প্রিয় বন্ধুগণ, আমাদের মধ্যে অনেকেই আছে যারা অনেক অসুস্থতার মধ্যে জীবনযাপন করছে, তারাও আজ সুস্থতা পেতে পারে। আপনার যত বছরের অসুস্থতা হোক না কেন, আপনার ভগ্নচিত্ত হৃদয় নিয়ে প্রভু যিশুর কাছে আসুন আর প্রভু যিশুর কাছে সমস্ত মনের দুঃখ, দুর্দশা এবং অসুস্থতার কথা বলুন। প্রভু যিশু আপনার কথা শোনার জন্য প্রস্তুত আছেন। আর সমস্ত সুস্থতা প্রভু যিশুর কাছে আছে, কারণ বাইবেল বলে যিশুর ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্যতা পাই। আমরা কি প্রভু যিশুর থেকে আরোগ্যতা লাভ করতে চাই? এই প্রশ্নসূচক চিহ্ন রেখে আজকের এই প্রচারটি এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।